রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কায়েম সংবিধান হিসাবে কোরআন করতে চাইলে দল করা যাবে কি না দল দিয়ে কি হবে এটা এটা দল দিয়ে হবে না মানুষকে জানাতে হবে আপনি যখনই দল করবেন আরেক দল তোমারটা তোমার আমারটা আমার ইতিহাস সত্য এটা দল করলে কি বলবে তোমারটা তোমার আমারটা আমার আমার দলের মেন ভিষ্ট চলবে বাংলাদেশে এখনো

কারণ ক্ষমতা থাকতে হলে তাকে জনপোষণ করতে হচ্ছে কিন্তু আপনি যদি জনগণকে ইসলামিক বানাইতে পারেন ঘরে ঘরে পৌঁছাইতে পারেন যে আল্লাহ তালা ইসলামকে ঘরে ঘরে পৌঁছাইতে পারেন ইসলাম দিয়ে বিধানটা মানতে বাধ্য করাইতে পারেন ইসলাম না ইমান থাকবে না কুফুরিকে আমরা বুঝাইতে পারেন তাহলে মানুষই চাইবে জনমানুষের চাওয়া অনুসারে মানুষ বেড়ে গেলে সরকার তখন বলবো যে আমার আর উল্টা সরার সুযোগ নাই আমাকে টুপি মাথায় দিয়ে আসতে হবে পট্টি দিয়ে আসতে হবে হ্যাঁ হ্যাঁ মুখে পট্টি দিয়ে আসতে হবে বুঝলেন না এরপর দেখবেন যে

আপনি ওখানে যে কার উপর কর্তৃত্ব করবেন যাদের উপর কর্তৃত্ব করেছেন সব তো হইলো দুই নম্বর মানুষ এরা করে যে মানি না মানি না এদের যারা দেখেন না কথা বলে যে আমরা তো একজন তো বলেই বলছি আল্লাহ আমরা এই কোরআন আসাই না ওই বলছে একজন যে বিশ্বাসী না অমুক কোরআন আই বিশ্বাসী না বলে বলছে এক ইমান আছে অথচ তার অধীনস্থ লোকদের মধ্যে অনেকেই আছে যারা কোরআন চায় তার কথার কারণে কিছু হতেছে না যত বেশি লোক আপনি ধরতে পারবেন তখন মানুষ কি কোন পক্ষে আছে রাজনৈতিক দলটা ওই পক্ষে চলে দেবে অটোমেটিকলি যে এদের ভোট ভোট পেতে হলে ওইটা দরকার তাই না যেমন এখন ভোট পাওয়ার জন্য কেউ কেউ মন্দিরে যাচ্ছে তখন আপনার কাছে আসতে হবে যদি কোন সব মানুষ বলে যে না ওই কাপুরি আইন মানি না আর সংবিধানের সাইনীতি নীতি মানি না এটা কি গণতন্ত্র সমাজতন্ত্র সেকুলারিজম আর কি জাতীয় দল এটা একটা মানি না দেখবেন যে আমরা বেশিরভাগ বলতে পারলে দেখবেন ওটাও গেছে আর যদি আপনি এটার উপর বর করে করে ক্ষমতায় গেছে ওখানে যাই বাচ্ছিস না কারণ আমি কম তোমরা আমার বেশি করে দাও এটা হলো আমার একটা বিভূতি ভাড়া দিয়ে জীবনে কোনো দিতে হবে ওরা কিছুই করতে পারবে না শুধু শুধু ওখানে যাই রোদন করবে